আসসালামু আলাইকুম গাইস, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আমার ছেলে এখন সেমাই খাবে, সেমাই খেয়ে মাঠে যাবে।
গরম দেখে
ঈদ মোবারক, ঈদ মোবারক। বা- এটা বাদাম না, এটা কিসমিস। আচ্ছা ঠিক আছে, এত ভয় দেখান তো আমাকে, আমি তো ভয় পাই।
খালি সাদা সময়
বিসমিল্লাহ বলো, ঈদ মোবারক বলো, ঈদ মোবারক। হ্যাঁ না না, ভালো করে খাও।
ভালো করে কও বাবা,
না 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 না, চালু দাও, সময় কম, সাতটা বাজছে, মাঠে যাইতে হবে।
সময় নাই, সাতটা বাজছে।
ঈদ মোবারক, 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 ঈদ মোবারক।
ওই যে ডাকতেছে হুজুর ডাকতেছে, তোমার সোয়াদের নাম বলবে।
এখন বাবা খাবে, এখন বাবা খাবে, এখন বাবা খাবে।
হ্যাঁ এখন তুমি আসো মামা, তুমি এখানে আসো।
গাইস, এখন আমরা পবিত্র ঈদ উল ফিতরের সকালে মাঠের নামাজে যাওয়ার আগে সেমাই খাচ্ছি। আপনাদেরকে আমন্ত্রণ জানানো হইল। বিসমিল্লাহির রহমানির রহিম। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।
সেমাই সেমাই খেয়ে সবাই এসে পড়ে।
নামটা তো শুনলাম না।